আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। ঈদের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই মেয়েদের প্রথম কাজ থাকে পুরো ঘরটাকে সুন্দর করে গুছিয়ে ফেলা। তো আমিও সেটাই করলাম, ঘরটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। এরপর রান্নাঘরে চলে আসলাম মাকে রান্নাবান্নার কাজে সাহায্য করতে। আমাদের বাসায় কোরবানি ঈদের সময় মেন রান্নাবান্না থাকে গরুর মাংস নিয়ে, অন্য কিছু আর তেমন রান্নাবান্না করা হয় না। গরুর কলিজা, রুটি, গরুর মাংস এগুলো রান্নাবান্না করতে করতেই পুরো দিনটাই চলে যায়। কোরবানির গরুর মাংস বাসায় আসতে আসতে দুপুর হয়ে যায়, আর আমরা এদিক দিয়ে সবকিছু তৈরি করে নিই যেন মাংসটা আসার সাথে সাথে রান্নাবান্না শুরু করে দিতে পারি। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সবকিছু কাটা হয়ে গেছে। এরপর কলিজার সাথে খাওয়ার জন্য রুটিটাও বানিয়ে রাখবো। আজকে তো হাতে সুন্দর লাল টুকটুকে মেহেদি নিয়ে কাজ করতেছি, আর এই বিষয়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, হাতের মেহেদি নিয়ে কাজ করা। কাজ করতে করতে যে কতবার হাতের মেহেদি দেখি সেটার কোনো হিসাবই নেই। তো আমার রুটি বানানো হয়ে গেলে এরপর রুটিগুলো ছেঁকে নিচ্ছি। আর আমি কিন্তু একা রুটি বানাচ্ছি না, আমার মাও রুটি বানাচ্ছে। মা চুলার এক পাশে রুটিগুলো বানাতে থাকুক, আর আমি চুলার অন্য পাশে আমার পছন্দের খাবারটা বানিয়ে নিচ্ছি। কোরবানির ঈদ হোক বা রোজার ঈদ, এই দুই ঈদে আমার এই পছন্দের নুডলস খাবারটা রান্না করা কখনো মিস হয় না। পুরো বছরটাই তো স্যুপ নুডলসটা রান্না করে খাওয়া হয়, কিন্তু এইভাবে পেঁয়াজ কাঁচামরিচ ভাজি করে নুডলস রান্না করা এখন আর হয় না। তো আমি আর অন্য কোনো সময় এভাবে নুডলস রান্না না করলেও দুই ঈদে অবশ্যই এইভাবে সব রকমের মশলা দিয়ে খুব মজা করে নুডলসটা রান্না করি। আর এইদিকে তো আমার পিচির সঙ্গীগুলো সুন্দর ঈদের জামা পরে চলে আসছে আমাকে দেখানোর জন্য। ওদের কিন্তু খুব সুন্দর লাগতেছে, তাই না? ওদেরই তো এখন আনন্দ, ওদেরই তো এখন ঈদ, মজা করার দিন। ওদেরকে আমার হাতে বানানো নুডলস খাইয়ে এরপর ঈদে পাঠিয়ে দিলাম। আর এদিকে দেখি আমাদের গরুর কলিজাও চলে আসছে, একদম ফ্রেশ টাটকা গরুর কলিজা, দেখতে কি সুন্দর লাগতেছে। তবে এখানে সবগুলো গরুর কলিজা না, কিছু কিছু গরুর মাংস আছে। রান্না করার জন্য মা মাংস কলিজাগুলো কাটা শুরু করে দিছে, আর অন্য দিক দিয়ে আমি বসে নরম তুলতুলে মাংস আর কলিজাগুলো নিয়ে দুষ্টামি করতেছিলাম। এটা করতে আমার কাছে ভালোই লাগতেছিল। এই নরম তুলতুলে কলিজাগুলো কাটতে খুব ইচ্ছে করতেছিল, তো মাকে উঠিয়ে দিয়ে আমি নিজেই বসে পড়লাম এগুলো কাটার জন্য। ফ্রেশ টাটকা জিনিস কাটার মজাই আলাদা। তো সবগুলো কলিজা কাটা হয়ে গেলে এরপর অনেকবার করে পানি দিয়ে কলিজাগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিলাম। এরপরে মা কলিজা রান্নাটা বসিয়ে দিল। আজকে সব রান্নাই মা করবে, কারণ আজকে সবগুলো রান্নাই অনেক বড় বড়। আমি যেহেতু ছোট মানুষ, এত বড় রান্না করতে পারবো না। আমি শুধু মায়ের পাশে বসে থেকে এভাবে নাড়াচাড়া করে দিব। তো মা কলিজা রান্না করার জন্য অনেক রকমের মশলা দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। মশলাগুলো যত ভালো করে কষাবে কলিজাটা তত বেশি মজা হবে। তো মশলাগুলো অনেক বেশি করে কষানো হয়ে গেলে এরপর সবগুলো কলিজা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে মা। এরপর দিয়ে দিচ্ছে কাঁচামরিচ, টমেটো। একটু বেশি করে কাঁচামরিচ দিচ্ছে জাল হওয়ার জন্য, তরকারি একটু জাল জাল না হলে ভালো লাগে না। কলিজাটা অনেকটা হয়ে আসার পর শেষের দিকে আবার একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছে কলিজার ঝোলটা ঘন হওয়ার জন্য। আর এরপর আমি তো বসে পড়ছি কলিজা রুটি খাওয়ার জন্য। তার মধ্যে কিন্তু আমাদের গরুর মাংসটাও চলে আসছে।
আর কলিজা রান্না করা শেষে এরপর মা গরুর মাংসটা রান্না করা শুরু করে দিচ্ছে। আমি বললাম না, কোরবানির ঈদে আমাদের গরুর মাংস রান্না করতে করতে পুরো দিনটা চলে যায়। আমার মা সব সময় কোরবানি ঈদের দিনে 10 থেকে 15 কেজি গরুর মাংস রান্না করে ফেলে। এমনিতে ফ্রিজের মধ্যে রাখা মাংসগুলোর স্বাদ অল্প কয়েকদিনে নষ্ট হয়ে যায়, কিন্তু রান্না করা মাংস রাখলে এইটার স্বাদ নতুনের মতোই থাকে। তাই ঈদের দিনে কোরবানির অর্ধেক মাংস মা রান্না করে ফেলে। গরুর মাংস তো অনেকভাবে রান্না করা যায়, কিন্তু মা যখন এরকম বেশি করে রান্না করে তখন মাংসের মধ্যে সব রকমের মশলা দিয়ে ভালো করে মাংসগুলোকে মাখিয়ে নেয়। এরপর মাংসগুলোকে বড় বড় পাতিলের মধ্যে নিয়ে চুলার মধ্যে বসিয়ে দেয়। কোরবানি ঈদের আনন্দটা আমাদের মেয়েদের এইভাবে সারাদিন রান্নাঘরে রান্না করতে করতেই কেটে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।